ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, সাতাশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, আর দশই আশ্বিন শুক্লপক্ষ পঞ্চমী। আজকের দিনে চন্দ্র অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে বৃশ্চিক রাশিতে যাত্রা করছে। তো আজকের দিনটা যেহেতু শনিবার আছে, তো সেই সম্পর্কে আলোচনা হবে। বার তিথি যোগকরণ নক্ষত্র অনুযায়ী আপনার কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে, জোয়ার ভাটা, সূর্যোদয় সূর্যাস্ত, কোন দিকে যাত্রা করলে আপনার শুভ হবে, বারবেলা কালবেলা কালরাত্রি এবং রাহুকালের মতো বাজি সময় কখন থাকছে, কখন শুভ সময় থাকবে বিভিন্ন কাজ করার ক্ষেত্রে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন আলোচনা করা যাক। আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। চ্যানেলটি আপনাদের জন্য তো প্রস্তুত করা, আপনাদের চ্যানেল, চ্যানেলের সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে শনিবার যেহেতু সাতাশে সেপ্টেম্বর শনিবার যেহেতু, সেহেতু আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা আঠাশ মিনিটে সন্ধ্যার সময়। জোয়ার থাকছে, এটা গার্ডেন রিচের টাইম অনুযায়ী, গার্ডেন রিচ কলকাতার টাইম অনুযায়ী আপনাদেরকে বলা হয়ে থাকে। তো যা কিছু টাইম আপনারা শুনেন সব কিছুই টাইম আমরা আমি সাধারণত আপনাদের কলকাতার স্ট্যান্ডার্ড টাইম ধরে বলে থাকি। আপনার লোকাল সময় অনুযায়ী আপনি এটাকে চেঞ্জ করে নেবেন। অ্যাডিশান দু পাঁচ মিনিট অ্যাডিশন হয় আর সাবট্রাক্ট করতে হয়। যাই হোক, জোয়ার ভাটা নিয়ে আলোচনা করবো। প্রথম জোয়ার আসছে বারোটা মাঝরাত্রি বারোটা একত্রিশ মিনিটে, তারপর দ্বিতীয় জোয়ার আসবে দুপুরবেলা বারোটা তেত্রিশ মিনিটে, ভাটা থাকবে ছটা সকালবেলা ছটা উনষাট মিনিটে এবং দ্বিতীয় ভাটা থাকছে বিকালবেলা ছটা উনষাট মিনিটে। আজকের দিনে যাত্রার ক্ষেত্রে দেখা যাচ্ছে দুপুরবেলা মাঝরাত্রি একটা আট মিনিট পর্যন্ত পূর্ব দিক, উত্তর দিক এবং ঈশান কোণে যাত্রা শুভ হবে। দক্ষিণ দিকে বা নৈঋত কোণে যাত্রা অশুভ। রাত্রির একটা আট মিনিটের পরে উত্তর দিক, পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হবে। দক্ষিণ দিক বা পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে অশুভ হতে যাচ্ছে। যে সমস্ত নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, বিস্তারিত আলোচনা নিয়ে একটি আপনাদের শর্টস ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, কাজে লাগবে, ভীষণভাবে কাজে লাগবে। আজকের দিনটা যেহেতু শনিবার, তাই ধৈর্য সহকারে কাজ করতে বলছে শনিদেব। বলছে দীর্ঘমেয়াদী কাজের ক্ষেত্রে সাফল্য দেব, জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্র, সমাজসেবা সেবামূলক কাজের ক্ষেত্রে শুভ ফল দেবে বলছে আজকের দিনে। পঞ্চমী থাকছে আজকের দিনে বারোটা তিন মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে সাফল্য দেবে এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য দেবে। অলংকার বস্ত্র কেনাকাটা করার ক্ষেত্রে ভালো, সোনা দানা বস্ত্র এইগুলো কেনাকাটা করার ক্ষেত্রে ভালো। এরপরে ষষ্ঠী তিথি শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে বলবো ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, ভূমি সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে, আর শত্রু নাশ হতে যাচ্ছে আজকের দিনে, ভালো হবে ভ্রমণের ক্ষেত্রটা। প্রীতি যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ থাকবে। প্রীতি যোগ এবং আয়ুষ্মান যোগ দুটোই ভালো যোগ, সেক্ষেত্রে বন্ধুত্ব তৈরি হতে পারে, দাম্পত্য ক্ষেত্রে আনন্দ হতে পারে, প্রেমের ক্ষেত্রে আজকের দিনে বিহলতা থাকবে এবং অবশ্যই আপনাদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বিবাহ মিলন অনুষ্ঠান এগুলো তো ভালো হবে বলে মনে করছি। আয়ুষ্মান যোগের ক্ষেত্রেও শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকবে এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। বালবকরণ থাকছে আজকে দিনে বারোটা তিন মিনিট দুপুরবেলা পর্যন্ত, তারপরে কৌলভকরণ শুরু হবে। বালবকরণটা আনন্দ উপভোগ করুন, বিনোদনের ক্ষেত্রে ভালো হবে, ছোটোখাটো কেনাকাটা ভালো যাবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, কৌলভকরণের ক্ষেত্রে ব্যবসায়িক চুক্তির ক্ষেত্রে ভালো হবে, আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে ভালো, সর্ব অনুষ্ঠান পারিবারিক ক্ষেত্রে ভালো হবে। তারপরে তৈতিলকরণ শুরু হয়ে যাচ্ছে একটা ষোলো মিনিট মাঝরাত্রির পরে, সেক্ষেত্রে নতুন প্রকল্প শুরু করতে পারেন, প্রশাসনিক কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছি। নক্ষত্র নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, একটা শর্টস ভিডিও দেওয়া আছে, তবুও এখানে অল্প বিস্তার বলে দিচ্ছি। অনুরাধা নক্ষত্র দিয়ে যখন যাচ্ছে আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে, ব্যবসায়িক চুক্তি করতে পারেন ভালো হবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যখন যাবে তখন একটা আট মিনিট মাঝরাত্রির পরে, সেক্ষেত্রে বুদ্ধির দ্বারা কাজকর্ম করতে হবে, গবেষণামূলক কাজ, ফরেক্স ট্রেডিং, সাংবাদিকতা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি, ভালো হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে একান্ন মিনিট থেকে চারটে উনষাট মিনিট উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তিন মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট। অমৃতকাল থাকছে একটা ছাব্বিশ মিনিট থেকে তিনটে চোদ্দো মিনিট এবং বিজয় মুহূর্ত থাকছে একটা আঠাশ মিনিট থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত। এবং রবিযোগ আজকের দিনে পাচ্ছেন পাঁচটা সাতাশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা এবং মাঝরাত্রি একটা থেকে পাঁচটা, ভোররাত্রি পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়, একটা আট মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট অত্যন্ত ভালো সময়। এই সময় ইলেকট্রনিক গেজেট, মেডিকেল সংক্রান্ত ক্ষেত্র এবং সরকারি কাজের ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে নটা সাতাশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। রাত্রিবেলা থাকছে সাতটা বাহান্ন মিনিট থেকে দশটা সতেরো ষোলো মিনিট, এগারোটা একান্ন মিনিট মাঝরাত্রি থেকে একটা সাতাশ মিনিট মাঝরাত্রি এবং দুটো পনেরো মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি তিনটে একান্ন মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ আজকের দিনে পারা যায়নি। অমৃতকালেতে আপনারা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ফাটকা লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করার ক্ষেত্রে ভালো। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা সাতাশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ অশুভ সময়। আর দুর্মুহূর্ত থাকছে পাঁচটা সাতাশ মিনিট ভোরবেলা থেকে ছটা সাতটা তিন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। কালবেলাও থাকছে আজকে পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত, দুর্মুহূর্তের মধ্যেই পড়ে যাচ্ছে অনেকটাই, বেশিরভাগটাই পড়ে যাচ্ছে। এবং বিকালবেলা থাকছে তিনটে আটান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে আজকে দুপুরবেলা বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো আটান্ন আঠাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে আপনাদের দুবার, সেটা হচ্ছে সন্ধ্যার সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে ছটা আটান্ন মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। পঞ্চাঙ্গের ভিডিওর সাথে সাথে অবশ্যই আপনারা রাশিফলের ভিডিও যেমন দেখবেন তেমনিভাবে নক্ষত্রগুলো কী ফল দেবে আজকের দিনে সেই সম্পর্কে বিস্তারিত জানুন। শর্টস ভিডিও দেওয়া আছে। এছাড়া আপনাদের বিজনেস কোন কোন ক্ষেত্রে ভালো হবে, চাকরি কোন কোন ক্ষেত্রে ভালো হবে, কোন কোন ক্ষেত্রে লটারি শেয়ার মার্কেট ফাটকাতে নিবেশ করলে ভালো হবে, কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে সেগুলো বিস্তারিত শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, কাজে লাগান, ভালো হবে। এছাড়া নিউমারোলজি অনুযায়ী আপনার আজকের দিনে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কেও আছে বিস্তারিত। আপনার নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনি কী ফল পেতে পারেন সম্ভাব্য সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা আছে। অবশ্যই কাজে লাগান, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।